Hello friends, good morning, welcome back to my channel mirapal44। আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসার সঙ্গে স্বাগত। ঠান্ডা, উফ ও ঠান্ডায় জমে গেলাম। অনেক দিন পর ফোনটাকে এভাবে হাতে নিয়েছি। আজকে থেকে আবার শুরু করবো প্রপার ব্লগ বানানো। মাঝে মাঝে এটা প্রমিস করি, আবার ভুলে যাই। তো এখন বানাচ্ছি ব্রেকফাস্ট, রান্নাঘরেই দাঁড়িয়ে আছি আমি এখন। বড় মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, ছোটো মেয়ে ঘুমোচ্ছে, বড় ঘুমাচ্ছে। বরকে ফোন করে ডাকলাম, তারপরেও এখন বাইরে গিয়ে আবার ডাকলাম, আসছে, দরজা লাগাচ্ছে, আওয়াজ পাচ্ছি। আর এখন টাইম হচ্ছে সকাল 9টা বেজে 34 মিনিট। মেয়ের টাইম এখনও চেঞ্জ হয়নি, 9টার সময় স্কুল আছে, তো ওই 8:30টার পর গিয়ে দিয়ে এসেছি ওকে। তো বাইরের ওয়েদার মনে হবে কি একদম বিকেল সন্ধে ঘোর ঘোর হচ্ছে সেরকম, চারিদিকটা অন্ধকার অন্ধকার মতো। প্রভুমশাই চলে এসেছে আমার, জাস্ট দেখাচ্ছি, চলে এসেছে। এই হচ্ছে আমার প্রভুদেব। Hello Prabhudev, good morning.
Good morning.
চোখ মুখ ফুলিয়ে নিয়েছে একদম ঘুমে। চলো সকাল সকাল ব্রেকফাস্ট বানিয়ে নিই। মেথির পরোটা আর কালো চা।
কালো চা এই যে হচ্ছে,
হুম হুম গোলও হলো না, দেখো ঠান্ডায় হাত কি জমে যাচ্ছে, এত ঠান্ডা, গোল হলো না। যা পেটেই তো যাবে, গোল দিয়ে আর কি হবে, ভাজা হলে স্বাদ হলেই আবার কি
এর আকার হয়েছে India পাকিস্তানের মতো।
হোক। কেন হ্যাঁ, India পাকিস্তান ভাই ভাই,
হোক কি ভাই ভাই,
হ্যাঁ India পাকিস্তান হচ্ছে
জীবনে এক হবে না, সব
না।
দুশ্মন লেগে থাকবে।
তাহলে আমার রুটিটা তো দুটো
ও বলে হাম কিসি সে কাম নিয়ে, এ বলে হাম কিসি সে কাম নিয়ে।
তাও আমার রুটিটাও তো ঠিক আছে, সেরকমই, কি খারাপ আছে তে? রুটি না তো পরোটা। সকালবেলা কে কে খাবে চলে আসো আমাদের বাড়িতে। ইয়ামি ইয়ামি মেথি শাকের পরোটা আর কালো চা।
তো তারপর আমি আর আমার প্রভুদেব মিলে ব্রেকফাস্ট করে নিয়েছি। একটু কাজ করছিলাম ঘরের ছোটো মোটো, ঘরে কত রকমের কাজ থাকে, সেই কাজ কি ফুরায় ফুরায় না, তো সেগুলোই করছিলাম বসে বসে। তারপর আমার রাজকন্যা উঠে গেল, ওকে একটু সব গুছিয়ে গাছিয়ে ক্রিম ট্রিম লাগিয়ে চুল টুল বেঁধে দিলাম। আর এখানে আমরা দুই মেয়ে, মা মেয়ে আর কি, মস্তি করছিলাম। তো মস্তি করে ওকে রেডি করে দিয়ে তারপরে সোজা কিচেনে এসেছি। ডালটা হয়ে গেছে আমার, তো ওকে ডাল দেবো, একেবারে ব্রেকফাস্ট নয়, ওর লাঞ্চে দিচ্ছি ডাল আর ওই মেথি শাকের পরোটাটাই আবার একটু গরম করে দিলাম, ঠান্ডা হয়ে গিয়েছিলো, গরম করে ওকে দিয়ে দিলাম। আর 10 মিনিট থাকলেই ঠান্ডা হয়ে যাচ্ছে। এত ঠান্ডা, মনে হচ্ছে কি এটা দিল্লি নয়, হয় কাশ্মীর নয় লাদাখ নয় সিমলা, এরকম কোথাও চলে এসেছি।
এখন বাজে হচ্ছে পুরো দুপুর 1টা। ছাদে এসেছি, রোদ বেরিয়েছে এখন তাই। তো কটা ভিজে জামা কাপড় আছে সেগুলো নিয়ে চলে এসেছি, এগুলো নেড়ে দিই আর সঙ্গে একটু খাদের ব্যবস্থা করি ঠিকঠাক।
জামা কাপড় এখন দুবার করেই নাড়তে হয়, কারণ একদিনের জামা কাপড় একদিনে শুকাচ্ছে না, 2-3 দিন লেগে যাচ্ছে। রোদই থাকে না। এই 1টা বাজে এখন একটু রোদ এসেছে, আর 2 ঘন্টা মতো থাকবে, তারপরে আবার সেই একদম কুয়াশার মতো চারিদিক অন্ধকার হয়ে যাবে। তো এই মোটা মোটা জামা কাপড় কি শুকায়? তাতে শুকায় না। আর তার জন্য এই করতে হয়, মানে দুদিন 3 দিন পর পর জামা কাপড় শুকাচ্ছে, তো দুবার করে রোদ্দুরে দিতেই হয়, না দিলে হয় না।
এগুলো এখানে সবজি রেখেছি, কিছু না এটা খাওয়ার জন্য টেনে বের করে নিয়েছে। তো এটা খাদ হবে, খাদ। তো আজকে এনেছি চা পাতার ওই মেথি শাকের ছিলকা, কুমড়োর ছিলকা, এগুলো। বোঝা যাচ্ছে কিনা জানি না, প্রচণ্ড লাইট। তো যেহেতু হচ্ছে আজকে বৃহস্পতিবার, তো একদম উপর থেকে নিচ অব্দি আমাকে ঝাড়ু পোছা করতে হবে। আগে জিনাগুলো সাফাই করে নিই, তারপর উপরে ঘর তো করবো না, এখানে কে তার উনি করে। আমার দায়িত্ব হচ্ছে জিনা থেকে আমার এই দুটো রুম পুরো পরিষ্কার করা, তাই করে নিই ফটাফট। তো ঠান্ডা থেকে বেরিয়ে পড়েছি, সোয়েটার মোটার খুলে নিয়েছি, ঝাড়ু হাতে নিয়ে চলে এসেছি, ফটাফট করে নিই আমি। জিনা বাইরে ব্যালকনি সব কিছু ঝাড়ু পোছা, ঠাকুরের বর্তন টর্তন করে নিয়েছি, সব কিছু কমপ্লিট। কিন্তু খাটের অবস্থা হচ্ছে এই হচ্ছে খাটের অবস্থা। এই লেপের ওয়ারটা খুলেছি, পরানো হয়নি, জামা কাপড় ওই যে সব। তো থাক, খাটের অবস্থাটা এরকমই থাক, একটু পরে পরিষ্কার করছি। বৃহস্পতিবার একটু পুজো দিচ্ছি, এই যে মাল্লাল্লা ললু সোনা স্নান টান করে বসে গেছে, চন্দন তিলক চন্দন সব পরিয়ে দিয়েছি। এই হচ্ছে আমার ভোলেনাথ, আর এই হচ্ছে আমার গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া। মেনু হচ্ছে দুপুরের আলু ভাজি, সাদা ভাত আর ডাল। এইটাই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ আজকে। দারুণ লাঞ্চ না? খুব সুন্দর লাঞ্চ, একদম স্পেশাল লাঞ্চ এটা আজকে। আর কিছু না, সোয়ানি খেতে বসে গেছে। বাবাই সরো, বাবাকে ভাত দিই, বাবা তোমাকে খাই দেবে। দেখি সরো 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 সরো।
এই হচ্ছে আমার প্রভুদেবের খাবার, এই দিয়ে দিলাম।
ওরে বাবা,
আর এই হচ্ছে আমার প্রভুদেব।
প্রভুদেব।
ও প্রভুদেব, আমি পুজো করতে করতে প্রভুদেব উপরে গেছিল, তাই একটুখানি ফোঁটা দিয়ে দিয়েছি।
ইয়েস। আচ্ছা, না হানা
প্রভুদেব দাড়ি চুল কাটেনি, কেমন দেখাচ্ছে?
মুল্লাজি, মুল্লাজি।
কালকে কেটে নেবে। হ্যাঁ, এটা তো ভুলেই গেছিলাম, কটা পাঁপড়ও ভেজেছিলাম সঙ্গে, তো সোয়ানির খাওয়া হয়ে গেল। ও আলু ভাজা টালু ভাজা খায় না, কিচ্ছু খায় না, সবজি খায় না।
পাপা দিচ্ছিল, পাপা দিচ্ছিল, খেয়ে নিচ্ছি।
খাস তুই? তো দিয়ে দিলাম ওকে পাঁপড়। ও পাঁপড় খাও তুমি, তোমার খেতে হবে না, হ্যান্ড গ্লাস গন্ধ হচ্ছে, পাপা খাই দিচ্ছে তো, ঠিক আছে খেয়ে নাও। আসো না তুমি পাখি আমার। খানিকটা আবার জামা কাপড় নেড়ে দিয়েছি, আর এদিকে খানিকটা আবার তুলে নিয়ে যাচ্ছি। এটা মোটামুটি শুকিয়েছে, এগুলো শুকিয়ে গেছে। মোটামুটি দিনের কাজটা শেষ করে বসেছি। এখন বাজে 5:10, 5:30 বাজলেই আবার যাবো ওদেরকে আনতে। তারপর ওদেরকে নিয়ে এসে আবার একটু কাজ আছে, রান্নাবান্নার কি করব কি না করব সেটা দেখব। আর হচ্ছে ওদের বই পড়াতে হবে, তারপর খাওয়ানো, মাঝখানে একটু রেস্ট আছে, ব্যাস। মানে মোটা মোটা বড় বড় কাজ শেষ দিনের, শান্তি। আমার মেয়েদের ফেভারিট বেনে গেছে এইটা। আমি ভেবেছিলাম প্রত্যেক দিন এক একটা এক এক রকম বানাবো, একদিনে তো সব রকম বানানো সম্ভব নয়। তো ওরা বলে না এটাই খাবে, তো আজকেও সেটাই বানাচ্ছি আবার। এই যে ব্যাটার আমি নিয়ে নিয়েছি, এক হাত থেকে কি করে দেবো জানি না, চারিদিকে পড়তে পড়তে যাবে, ট্রাই করি এক হাত থেকে। এই যে কড়াইটা অনেক কষ্টে একটুখানি পরিষ্কার করেছি, তারপরে আর পরিষ্কার করতে হচ্ছে না। আমার হাতে একটু প্রবলেম, দুই হাতেই। ব্যাস খুলে গেছে। এই এই পাল্টে যা। এই যে ব্যাটারটা গোলা না, এটাই বেশি সব থেকে কঠিন কাজ। ব্যাটারটা ঠিক মতো গুললে না এত সুন্দর ফোলে আর এত সুন্দর হয়। তো আগে পারতাম না, এখন যত দিন যাচ্ছে ধীরে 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 শিখে গেছি। তো এই যে বলতে পারেন একদম পুরো পারফেক্ট না, তো এই কত বলবো 75% তো পুরো একদম পারফেক্ট হয়েছে, তাই তো আমার হিসেবে তো তাই।
আর পিঠেগুলো কি সুন্দর হয়েছে, নরম হয়েছে, একদম সেই শক্ত ইটের মতো শক্ত সেরকম হয়নি। আর অনেক কিছু শিখছি, যত দিন যাচ্ছে জীবনে অনেক কিছুই শিখছি, আরও কত কিছু শিখবো কি জানি। শুধু ঘরের কাজ নয়, আরও অনেক কিছু, ঘরের বাইরের মানে অনেক কিছুই শিখছি, জীবনের অনেক কিছু উপলব্ধি করছি। কোনো দিন ভাবিনি যে সবাইকে ছেড়ে থাকবো একা, সবাইকে মানে হচ্ছে মা বাবাকে ছেড়ে এভাবে একা একা থাকবো, একা একা জীবনযাপন করব, জীবনটা যে কী সেটা বুঝবো, জীবনের মানে তো বুঝছি, অনেক কিছুই শিখছি ঘরের কাজের সঙ্গে সঙ্গে অনেক কিছুই। তো আরও যে কত কিছু জীবনে আছে দেখবো, শিখবো, উপলব্ধি করব। এটাই হচ্ছে জীবন। মাঝে মধ্যে এটাই ভাবতে কষ্ট হয়, আমি মেয়ে আমার মা বাবাকে ছেড়ে চলে এসেছি, আমারও দুটো মেয়ে হয়েছে, এখন একদিন ওরাও আমাদেরকে ছেড়ে চলে যাবে। তো সেই কষ্টটা আমি এখন যেরকম বুঝতে পারছি, এখন মানে বুঝতে পারি যে আমার মাও এই কষ্টটাই পাচ্ছে বা পেয়েছে, আর ফিউচারে আমিও পাবো। আর এখন আমি যে কষ্টটা পাচ্ছি বা বলছি, সেটা আমার মেয়েরাও একদিন বলবে বা অনুভব করবে।
তো আমার একদম হয়ে গেছে বানানো সবগুলো, আর বানানোর নেই, সবকটাই বানানো হয়ে গেছে। এটা অন্য থাল, একটা থালে ছিল, খাওয়া হয়ে গেল। ওই যে আরো দেবো, আরো চাই, ইয়ামি টেস্টি। হ্যাঁ, আর অন্য ভাত টাত চাই না, বাস এই চাই। বাস, বাহ ভালো। এই ছিল আজকের ব্লগ। যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, আর নতুন কেউ দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। আজকে আর রান্নাবান্না হবে না, ওর বাবা বাড়ি আসলে শুধু ওর বাবাকে ডিম ভেজে দেবো, আর ডাল আলু ভাজা আছে, ওটাই হয়ে যাবে আমার। আর ওরা তো ভাত খাবে না, ওদের ডিনার হয়ে গেছে, ডান। তো চলুন আজকে মতো এখানে শেষ করছি, দেখা হবে কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে সাপোর্ট করবেন। চলুন tata, bye bye, good night.